রাজ্যের পৌরসভা থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কী কী পোস্টে আপনারা আবেদন জানাতে পারবেন, কোন মিউনিসিপ্যালিটি থেকে এটা আবেদন করতে পারবেন এবং কিভাবে আবেদন করবেন, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব এই ভিডিওটির মধ্যে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন প্রকাশিত হয়েছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশন থেকে। 20/11/2024 তারিখে এই নোটিশ জারি হয়েছে, যার মেমো নাম্বারটি বাদিকে শো করছে। এখানে প্রথমে বলা হচ্ছে application are invite from the eligible candidate for engagement of the following post purely temporary and contractual base under Siliguri municipal কর্পোরেশনের আন্ডারে এটা নেওয়া হচ্ছে। এবার আমরা নিচের দিকে পোস্টের ডিটেলসগুলো দেখব। প্রথমে পোস্টের নাম হচ্ছে ইলেকট্রিশিয়ান, ভ্যাকান্সি আছে 3টে। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে প্রথমে আসবো এজ লিমিট 1/1/2024 তারিখ অনুসারে ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন, 18 থেকে 40-এর মধ্যে। এক্ষেত্রে এসটি এসসি হলে 5 বছর, ওবিসি হলে 3 বছর বয়সের ছাড় পেয়ে যাবেন। এবার আমরা দেখে নেব এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বলা যায় candidate must have complete an electrician course from any government recognise ITI। অর্থাৎ আপনারা যারা যারা মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পাশ করে ইলেকট্রিশিয়ানে আইটিআই কমপ্লিট করেছেন তারা এটা আবেদন করতে পারবেন। Mode of engagement, score in the interview, interview আপনাদের 20 মার্কস থাকবে। মার্কস অবটেন থাকবে বাই the candidate electrician কোর্সের উপরে 80 মার্কস থাকবে। অর্থাৎ আপনারা যে আইটিআই কোর্স করেছেন, যে নাম্বারটা পেয়েছেন আইটিআই, তার উপরে 80% মার্কস এবং শুধুমাত্র ইন্টারভিউ হবে 20% নাম্বার থাকবে। যে যত বেশি মার্কস স্কোর করতে পারবে সেই হিসাবে তাদেরকে সিলেকশন করা হবে। এবার বলা হয়েছে experience, prefer will be given to experience candidate in the required field. যারা এক্সপিরিয়েন্স আছে তারা এক্সপিরিয়েন্স অবশ্যই ফিল করবেন। কনসোলিডেটেড পে পার মান্থ 10,000 টাকা আপনাদের এখানে কিন্তু স্যালারি দেওয়া হবে। এবার ডিটেলসগুলো বললাম, এবার আমরা দেখব কিভাবে আবেদন করবেন। আবেদন করবার জন্য আপনাদের সেলফ অ্যাটাস্টেড সমস্ত ডকুমেন্টস এবং একটা বায়োডাটা তৈরি করতে হবে প্লেন পেপারে। তার সঙ্গে সমস্ত ডকুমেন্টস মাধ্যমিক থেকে আরম্ভ করে আইটিআই পর্যন্ত সমস্ত ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মের সাথে অ্যাটাচ করবেন। করে সেই ফর্মটি আপনাদের 6/12/2024 বিকেল 4:30টার মধ্যে আপনাদের জমা করতে হবে। সেটা হচ্ছে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনে জমা করবেন। খামের উপরে বড় করে লিখতে হবে অ্যাপ্লিকেশন ফর the post, পোস্টের নাম অবশ্যই মেনশন করবেন। আর আপনাদের নিজেদের অ্যাড্রেস লেখা খাম দিতে হবে, প্লাস আপনাদের নিজেদের সাইন করা পাসপোর্ট সাইজ ফটো একটা বায়োডাটাতে লাগাবেন, প্লাস একটা খামের ভেতরে কিন্তু অবশ্যই দিয়ে দেবেন। এবার কোন অ্যাড্রেসে ফর্মটা পাঠাবেন সেটা নিচে এখানে অ্যাড্রেসটা পুরোটা মেনশন করা আছে, এই অ্যাড্রেসে ফর্মটি আপনাদের কিন্তু জমা করতে হবে।
এবার পরের পেজে আমরা চলে আসবো। পরের পেজে সেরকম কোনো ডিটেলস দেওয়া নেই। এবার যারা আবেদন করতে চান, আমি অ্যাপ্লিকেশন ফর্মের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করে নিয়ে ফিল আপ করে সেটা আপনারা জমা করবেন। আর না হলে বায়োডাটা তৈরি করে নিয়ে অ্যাপ্লিকেশন করে খামে ভরে ফর্মটি জমা করবেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।